আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Adobe Photoshop Full Course Bangla টিউটোরিয়ালের আজকের আঠারোতম ক্লাসে আপনাদেরকে দেখাবো Image Size. তো আমাদের অনেক সময় হয় কি যে আমরা কোনো একটা ছবির কিন্তু সাইজ কমানো লাগে। তো ধরেন ছবি সেম রেজুলেশন ঠিক রেখে কিভাবে এটার আমরা যেমন মনে করেন যে দশ এমবি আছে, এটাকে ওয়ান এমবি করতে হয় কিংবা হচ্ছে ওয়ান এমবির নিচে চলে আসতে হয়, এরকম আর কি। তো সেইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পনেরোতম ক্লাসে আমরা দেখবো Image Size, এর জন্য আমরা ইমেজে আসবো। ইমেজে আসার পরে এখান দেখেন Image Size, এই ইমেজ সাইজে আমরা ক্লিক করব। ইমেজ সাইজ টেবিলটা আসার পরে এখানে আমরা প্রথমে দেখতে পাই যে Image Size আমার যে আমি যে বর্তমানে যে পিকচারটা নিচ্ছি এটার কিন্তু সাইজ হচ্ছে দশ এমবি। তো নিচে দেখেন এখানে সাইজটাও দেওয়া আছে কত, মানে এই ছবিটার সাইজ কি সেটাও এখানে দেওয়া আছে। এখন ফিট টু অরিজিনাল সাইজ, এখানে অরিজিনাল সাইজ, এখানে দেখেন ওয়াইড এবং হাইট দেওয়া আছে, নিচে দেওয়া আছে রেজুলেশন। আপনি এই ছবিটাকে এখানে ধরেন Image Size এখানে আছে দশ এমবি, এখানে আমি এক এমবি কিংবা দুই এমবি এরকম কিছু একটা করব। তার জন্য কি করতে হবে? তার জন্য আমার করতে হবে কি, এখানে যদি এই ইঞ্চির জায়গায় যদি আমি পিক্সেল করি, পিক্সেল করলে দেখেন এখানে সাইজটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসে পঁচিশ ষাট এবং নিচের সাইজটা কিন্তু অটোমেটিকলি নিয়ে নেয়। আমি যদি এখানে ধরেন এখানে আমি আটশো দিলাম, নিচে দেখেন চারশো পঞ্চাশ কিন্তু এটা অটোমেটিকলি নিয়ে নিছে। এখন কত হয়েছে, নিচেরটা কিভাবে অটোমেটিকলি নেয়? নর্মালি এখানে আমি যদি দুইশো দিই, ধরেন দুইশো দিলাম, উপরের সাইজটা কিন্তু অটোমেটিকলি নিয়ে নিছে। এটা শুধু নিয়ে নেয় কারণ হচ্ছে এখানে দেখেন একটা লিঙ্ক আছে, যদি আমি এই লিঙ্কটা লিঙ্কটা ক্লিক করা অবস্থায় যদি যদি আমি ক্লিক করি তাহলে হবে। এখন দেখেন এখন যদি আমি এখানে পাঁচশো লিখি তাহলে দেখেন নিচের সাইজটা কিন্তু নিচের সাইজটা কিন্তু আমার নিজে লিখে দিতেই আছে। আর যদি এটা যদি ক্লিক করি তাহলে এখানে যদি আপনি যে রেজুলেশনটা লিখবেন, আপনি যেটা লিখবেন, ধরেন আমি এক হাজার আশি লিখলাম, তো নিচেরটা কিন্তু দেখেন অটোমেটিকলি কিন্তু নিয়ে নিতে। ঠিক একইভাবে আপনারা যদি মনে করেন যে অনেক সময় হয় কি আপনার কোনো একটা ক্লায়েন্ট তখন করে কি ওয়াইট এবং হাইট যে কোনো একটা বইলা দেয় যে এরকম একটা পিক্সেলের কিংবা ইঞ্চির একটা পিকচার রিসাইজ করে দেন। তখন আমাদের হয় কি যে আমরা যদি এটা দিয়ে করি, আরেকটা এ এইটা এবং এইটা হাইট এবং ওয়াইট দুটো যদি একসাথে করা করা লাগে তাহলে তার ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে আমরা যখন ইমেজে আসবো, ইমেজে আসার পরে আপনাদেরকে যদি দেখাই, ধরেন আমি ইমেজে আসলাম, এখানে দেখেন কনভার্ট সাইজ, এই কনভার্ট সাইজটা কি এটা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করবো। তো আজকের ক্লাসে আমরা এটাই দেখবো। তো নর্মালি আমি এখানে যদি ইঞ্চি করে দেই, ধরেন আমি এখান থেকে যদি পিক্সেল করে দেই, পিক্সেল করে এখান থেকে যদি আটশো দেই, আটশো বাই চারশো রাখতে, এখানে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি এমবি হয়ে গেছে। এটা যদি আমি ওকে করে দেই তাহলে দেখেন এই ছবিটা কিন্তু কত ছোট একটা ছবি হয়ে গেছে।
তো মানে এটার সাই ঠিক মানে কথা হচ্ছে যে আপনার যে ছবিটা আপনি যেটা নিছেন, যে ডকুমেন্টটা নিছেন কিংবা ছবিটা নিছেন, সেটাকে ঠিক রেখে আপনাকে সাইজ কমাইয়ে দিবে। নর্মালি এটা সেভ করার জন্য আমরা ফাইলে আসবো। ফাইলে আসার পরে এখান থেকে এই যে দেখেন সেভ এ অথবা হচ্ছে সেভ এ কপি। তো আমরা এটা সেভ করবো হচ্ছে সেভ ফর ওয়েবে। আমরা সেভ ফর ওয়েবে সেভ করার জন্য সেভ ফর ওয়েবে সেভ করার জন্য আমরা এক্সপোর্টে আসবো। এক্সপোর্টে আসার পরে যাদের ওল্ড ভার্সন আছে তাদের কিন্তু এই সিরিয়ালেই শো করবে সেভ ফর ওয়েব। এই যে দেখেন সেভ ফর ওয়েব লেখা আছে, আমি সেভ ফর ওয়েবে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন অরিজিনাল, অপটিমাইজেল, তারপরে টু আপ এবং ফোর আপ। এই এটা মূলত কি, এটা আমার অরিজিনাল সাইজ। এখন আমি যদি এই ফোর আপে ক্লিক করি, ক্লিক করার পরে আমি এখান থেকে দেখতে পারবো, এখানে দেখেন original size one point three, যেটা আমরা কমাই। তো দ্বিতীয়টা হচ্ছে জেপিজি উনপঞ্চাশ কেবি হয়েছে, এটা হচ্ছে ষাট কোয়ালিটি, দশ সেকেন্ড ছাপ্পান্ন কেবিএস। তো নিচে দেখেন নিচেরটাও কিন্তু ঠিক প্রত্যেকটা কিন্তু একইভাবে দেখতে পারবেন। এটা দেখেন তিরিশ তিরিশ কোয়ালিটি, এটা হচ্ছে পনেরো কোয়ালিটি। আপনি যদি আরো কোয়ালিটি বাড়ায় কমায় নিতে চান এখানে কিন্তু বাড়াইতে পারবেন। ধরেন আমি এনে একশো দিলাম, তো এখানে দেখেন একশো কোয়ালিটির এবং তিরিশ কোয়ালিটির পনেরো কোয়ালিটির হয়ে গেছে। তো এটা সেভ করার জন্য ডান পাশে দেখেন জেপিজি, এই জেপিজি এখানে ক্লিক করব। আমি যদি জেপিজি আকারে সেভ করব, জেপিজিতে ক্লিক করার পরে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে যদি আমি এখানে সেভ করতে চাই তাহলে এখানে সেভ করব। এখানে ধরেন আমি একটা রিনেম দিলাম, রিনেম দিয়ে এখানে সেভ সেভে ক্লিক করলাম, আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে ছবিটা আমি দেখাই, তো এটা কিন্তু আমার মূল ছবি। এটা দেখেন এটা কিন্তু মূল ছবি। এরপরে আমরা যেটা রিসাইজ করছি সেটা কিন্তু এটা। এখন দেখেন এটার থেকে এটা কিন্তু সেম ছবি আছে, কিন্তু এটার রেজুলেশন কম। নর্মালি আমি যদি আপনাদেরকে দেখাই আরেকটা জিনিস, সেটা যদি ধরেন মাউসে রাইট বাটন ক্লিক করার পরে প্রপার্টিসে ক্লিক করলে, এখানে যদি ক্লিক করি, এখানে দেখেন ছয়শো আটানব্বই কেবি, সাইজ হচ্ছে ছয়শো আটানব্বই কেবি। এখন যদি যেটা আমরা করছি সেটা যদি ক্লিক করি, এটা হচ্ছে তো পঁয়ত্রিশ কেবি। এখানে এটা রেজুলেশন কিন্তু কমে গেছে। তো আমরা চাইলে Image Size ব্যবহার করে আমরা পিকচারের একটা পিকচারের সেম রেজুলেশনটা লিখে আমরা কিন্তু সাইজটা কমায় নিতে পারি। সেটা হচ্ছে এমবি, কেবি, এমবি থেকে কেবি, কেবি থেকে এমবি, এরকম কিন্তু আমরা করে নিতে পারি। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।